বলবো কৃষকের দুঃখের কথা, সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো ঘুরে ঘুরে ধীরে ধীরে। যেটা দেখ পাশে কৃষকের স্বপ্ন, অন্য পাশে মেঘনার তীব্র নদী ভাঙ্গন। প্রিয় বন্ধুরা, আমি ওয়াসিম মনির এই মুহূর্তে আছি মেঘনা নদীর কিনারে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে ঘুরে ঘুরে ধীরে ধীরে দেখাবো নোয়াখালীর কৃষকদের দুর্দশা। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি মেঘনা নদীর তীব্র নদী ভাঙ্গনের পাশে। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে খুবই একটা মর্মান্তিক জিনিস দেখায়। আমার পাশেই দেখতেই পাচ্ছেন এই যে হাজার হাজার হেক্টর জমি, সেখানে কিন্তু এই যে কৃষি আবাদ হচ্ছে, সেখানে কৃষকেরা তাদের স্বপ্ন রোপণ করলো, কিন্তু মেঘনা নদীর তীব্র ভাঙ্গনে কিন্তু সেটা নদীর ভিতরে বিলীন হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমি ওয়াসিম মনির আছি নোয়াখালী হাতিয়া মেঘনা নদীর কিনারে। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে ধীরে ধীরে দেখাবো মেঘনা নদীর কি অবস্থা। প্রিয় বন্ধুরা, আমার পিছনে যদি একটা বেড়িবাঁধ দেখেন, দেখেন এই যে মেঘনা নদীর তীব্র ভাঙ্গনে কিন্তু এই নদীটা পর্যন্ত, মেঘনার তীব্র ভাঙ্গনে কিন্তু এই বেড়িবাঁধ পর্যন্ত বিলীন হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আরেকটু যদি আপনাদেরকে দেখায়, এই যে এই জায়গাতে দেখেন, এখানে কিন্তু কৃষক তাদের স্বপ্ন রোপণ করছে, কিন্তু মেঘনা নদীর তীব্র ভাঙ্গনে সেটা কিন্তু এখন নদীর ভিতরে বিলীন হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যদি পিছনের দিকে একটু দেখাই, দেখেন এখানে হাজার হাজার জমিতে ধান রোপণ করছে, সেটা কিন্তু একবারে মেঘনা নদীর বুকের ভিতর বিলীন হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, কি আসবে? প্রিয় বন্ধুরা, আমি ওয়াসিম মনির এই মুহূর্তে আছি নোয়াখালী মেঘনা নদীর তীব্র নদী ভাঙ্গন কিনারাতে। সেখানে কৃষকদের দুর্দশা তুলে ধরার জন্য আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি আমি ওয়াসিম মনির। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে ধীরে ধীরে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এই যে নোয়াখালীর কৃষকদের দুর্দশা। প্রিয় বন্ধুরা, আমার আমার সঙ্গে থাকুন, পরবর্তীতে আপনাদেরকে আরও দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি একটা ভিডিওর মধ্যে বলছি আপনাদেরকে ঘুরে ঘুরে ধীরে ধীরে নোয়াখালী মেঘনা নদীর তীব্র নদী ভাঙ্গনের ফুটেজটা আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, আমি ওয়াসিম মনির এই মুহূর্তে আছি নোয়াখালী মেঘনা নদীর পাশে, সেটা আপনাদেরকে একটু দেখাই। মেঘনা নদীর তীব্র নদী ভাঙ্গনে কিন্তু এই যে নোয়াখালী কৃষকদের কি যে একটা দুর্দশা হইতেছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, আমার আমি যে এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন বিশাল একটা বেড়িবাঁধ দিছে, কিন্তু নোয়াখালীর মেঘনা নদীর তীব্র নদী ভাঙ্গনে ধীরে ধীরে কিন্তু মানুষের বসত বাটি সব কিন্তু মাটির নিচে বিলীন হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমি ওয়াসিম মনির আছি নোয়াখালী মেঘনা নদীর পাশে, কৃষকদের দুর্দশা তুলে ধরার জন্য এই মুহূর্তে আমি অবস্থান করছি মেঘনা নদীর কিনারে। প্রিয় বন্ধুরা, এদিকে যদি একটু দেখাই, পাশে হচ্ছে যায় মেঘনা নদী, আর এই যে মেঘনা নদীর একটু উত্তর পাশে তাকালে দেখবেন নোয়াখালীর কৃষকদের স্বপ্ন রোপণ করছে। কিন্তু প্রিয় বন্ধুরা, এটা ধীরে ধীরে মেঘনা নদীর তীব্র নদী ভাঙ্গনে কৃষকদের স্বপ্ন বিলীন হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমি ওয়াসিম মনির আছি নোয়াখালী মেঘনা নদীর পাশে, আপনারা আমার সঙ্গে থাকুন। আজকে নোয়াখালীর মানুষের দুর্দশা তুলে তুলে ধীরে ধীরে আপনাদের কাছে আমি শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।